দুঃসময়ে যে পাশে দাঁড়ায় সেই তো হলো প্রকৃত বন্ধু। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম কোহলির এই দুঃসময়ে পাশে এসে দাঁড়িয়েছেন। তার প্রজন্মের সেরা ব্যাটার ভাবা হতো ভারতের সাবেক অধিনায়ক বিরাট কোহলিকে। তবে সেই কোহলি গত 3 বছর ধরে কোনো ফরম্যাটেই শতকের দেখা পাচ্ছেন না। শতক তো দূরের কথা, রান খরাটাই কাটাতে পারছেন না তিনি। এমন পারফরমেন্সকে অনেকেই দেখছেন তার কেরিয়ার শেষ। তবে কোহলির এমন দুঃসময়ে তাকে সমর্থন জানিয়েছেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। জবাবে কোহলিও শুভকামনা জানিয়েছেন এ সময়ের সেরা তারকাকে। কিছুদিন আগেই বাবর আজম কোহলিকে টুইট করে বলেছিলেন, এই খারাপ সময়ে তুমি তোমার মনোবল হারিয়ে ফেলো না। যে যাই বলুক তুমি তাতে কান না দিয়ে তোমার সেরাটা দেওয়ার চেষ্টা করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমিও মাঠে রান পাবে, আবার সেরাদের সেরা হয়ে উঠবে। কোহলিকে সমর্থন জানিয়ে করা এই টুইটের জবাব দিলেন কোহলি। কোহলিও বাবর আজমকে ধন্যবাদ জানালেন, বললেন, আমার এই দুঃসময়ে পাশে থাকার জন্য ধন্যবাদ। তবে এই নিয়ে ভারত পাকিস্তানের ক্রিকেট মহলে এখন চলছে ব্যাপক আলোচনা।